শিক্ষা সপ্তাহর আসলে উদ্দেশ্যটা কি, এটাকে আপনাকে বুঝতে হবে। যদি আপনি বুঝতে পারেন তাহলে আমাদের আজকের প্রোগ্রামটা সফল। শিক্ষা সপ্তাহ করা হচ্ছে একটা এমফাসাইজ দেওয়ার জন্য, অর্থাৎ আপনাদের যে ট্যাগলাইন আছে আজকের প্রোগ্রামের, যে কোয়ালিটি এডুকেশন কিওয়ার্ড, মানসম্মত শিক্ষা, এই বিষয়টা আমাদের প্রাথমিক পর্যায়ে এনশিওর করার জন্যই কিন্তু সপ্তাহ, নাথিং এলস। আপনাদেরকে এখানে ডেকে আমরা এত কথা বলবো, আমরা গান শুনবো, কবিতা শুনবো, এই জন্য না। মূলত আমাদের প্রাইমারি স্কুলে আমাদের মানসম্মত শিক্ষাটা নিশ্চিত করার জন্য আজকের এই প্রোগ্রাম। তো আমি আমার অবজারভেশন থেকে অনেকগুলো কথা বলবো এবং খুব সংক্ষিপ্ত ভাবে বলবো। আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে কাজ করতে যে আপনাদের অনেক স্কুল আমি ভিজিট করি, ইতিমধ্যে করেছি, অনেক হাই স্কুল, কলেজ, মাদ্রাসা ভিজিট করেছি। তো আমি শুরুতেই আপনাদেরকে ধন্যবাদ জানাই এই জন্য যে আমার এই ভিজিটিং যে বিষয়গুলো আছে এর মধ্যে আমার আমি সবচেয়ে স্যাটিসফাইড হচ্ছে আপনাদের প্রাইমারি স্কুল ভিজিট নিয়ে। এবং আমি আজকেও বলেছি আমি সবচেয়ে বেশি হতাশ হচ্ছে হাই স্কুল ভিজিট করে। কয়েকটা উদাহরণ দিয়ে বলি। আমি গত কয়েকদিন আগে আতাকরা স্কুলে গেছিলাম। আতাকরা স্কুলে যেয়ে দেখি স্কুল মাঠে ধান নিচ্ছে, মেশিনে ধান বানাই করতেছে, কিন্তু পাশে আমার প্রাইমারি স্কুল কিন্তু খুব সুন্দরভাবে ক্লাস চলতেছে। আমি হাই স্কুল একই সাথে দুইটা প্রতিষ্ঠান একটা ক্যাম্পাসের মধ্যে। আমি হাই স্কুলের উপর বিরক্ত প্রকাশ করেছি, কিন্তু প্রাইমারি স্কুল নিয়ে আমি খুব খুশি হয়েছি। তার কয়েকদিন পরে আমি ওই দিনই আসার সময় আমি মোহাম্মদপুর প্রাইমারি স্কুল ভিজিট করছি। ভিজিট করে একটু হতাশ হয়েছি এই সেন্সে যে আমার মোহাম্মদপুর স্কুলে এগারো জন টিচার, হেড স্যার আছেন না, আমার স্টুডেন্ট হচ্ছে একশো বিয়াল্লিশ জন, যেখানে থাকার কথা হচ্ছে পাঁচ ছয়শো। তাইলে আমার স্টুডেন্ট একশো বিয়াল্লিশ জন কেন? কিন্তু আমি প্রত্যেক টিচারকে ক্লাসে পেয়েছি, স্কুলের পরিবেশ থেকে শুরু করে সার্বিক পরিস্থিতি, শুধু স্টুডেন্টের কোয়ান্টিটি নিয়ে আমার হতাশা জেগেছে। তার কয়েকদিন পরে গেলাম আমি উত্তরকুল স্কুলে, হেড স্যার আছেন এখানে, আমি খুবই সন্তুষ্ট উত্তরকুল স্কুল ভিজিট করে। এর ওই দিনই ওই দিনই বিকালবেলা, আমি তো অনেক সময় সকালবেলা চলে যাই, বিকালবেলা যাই, মানে আমার ভিজিটের আমি মানে জানাই যাই না কাউকে। ওই দিন বিকালবেলা বাতাখালী প্রাইমারি স্কুলে গেছি। আমি আজকেও গার্লস স্কুলের একটা ইনহাউস ট্রেনিং এ বলেছি, যদি আপনারা ভিজিট করতে চান, আপনারা স্কুল সাজাইতে চান সুন্দর করে পরিপাটি আকারে নিজের বাসার মতো, তাহলে বাতাখালী প্রাইমারি স্কুলে যান।
আমি সব সময় আপনার বেস্টটা আমি বলবো, আবার আপনার ত্রুটি থাকলে কিন্তু আমি সবার সামনে আবার বলবো, আমি বলে দিই। এটা আপনাকে ছোট করার জন্য নয়, এটা আপনাকে রেকটিফাই করার জন্য। কারণ আমরা যদি সংশোধন শুধরাইতে না পারি তাহলে এই জাতিকে সামনে নিয়ে যাওয়া অসম্ভব হবে। কারণ আমি বিশ্বাস করি নেলসন ম্যান্ডেলার একটা বিখ্যাত উক্তি আছে, তিনি বলেছেন যদি আপনি পৃথিবীকে চেঞ্জ করতে চান একটা বেস্ট উইপেন আছে, উইপেনের কথা বলছে, কিন্তু সে উইপেনটার নাম শিক্ষা। এটা নেলসন ম্যান্ডেলা বলছে। তার মতন মনীষীরা উপলব্ধি করে সারা জীবন রাজনীতি করে, জেলে খেটে, আন্তর্জাতিকভাবে বিভিন্ন ইস্যু একদম চাক্ষুষভাবে দেখে তারা ওনার উপলব্ধি হচ্ছে শিক্ষা দিয়েই আপনি সারা পৃথিবী চেঞ্জ করতে চান। তাহলে আমার শিক্ষার মান বৃদ্ধির জন্য আমি যার স্কুল, যে প্রতিষ্ঠান খুব ভালো আমি সেটাও যেমন বলবো, আবার যে প্রতিষ্ঠানের পরিস্থিতি খুবই খারাপ সেটাও বলবো। তো অনেকগুলো বিষয় আছে আসলে কোয়ালিটি এডুকেশনটা যদি আপনি এনশিওর করতে চান, আমরা অনেকগুলো ফ্যাক্টরস কাজ করে। কুন্দ্রা স্কুলের হেড স্যার বলেছেন এখানে যে আপনি দেখেন একটা মানুষের, আমি এটা মানে বারবার বলি, আমার একজন শ্রদ্ধেয় শিক্ষক বলেছেন যে রুল নাম্বার এক যার তার একশো অপরাধ মাপ। কথাটাতে কিন্তু খুব গুরুত্ব আছে। অর্থাৎ যে ভালো ছাত্র সে দুই একটা দোষ ত্রুটি ছোটখাটো করলো, কিন্তু এটা আপনারা কিভাবে দেখেন? কারণ সে ভালো ছাত্র, তাই না? তার একটা কোয়ালিটি, সে ভালো ছাত্র। তো এই ভালো টিচার হওয়ার জন্য কিন্তু অনেকগুলো ফ্যাক্টরস আছে। এর মধ্যে একটা ফ্যাক্টরস আছে যে অনেক শিক্ষক বলেছেন যে পাংচুয়ালিটিটা একটা ইম্পর্টেন্ট। দেখেন আমি যেভাবে আতাকরা স্কুলে যে দেখছি যে সাড়ে নয়টা পৌনে দশটার দিকে ক্লাস চলতেছে, বা আপনার ইসাপুরা সেন্ট্রাল স্কুলের পাশে ইসাপুরা প্রাথমিক বিদ্যালয়ে যে দেখলাম যে সাড়ে তিনটায় ক্লাস চলে, এবং এটা বলেই ফেলি ইসাপুরা প্রাইমারি স্কুলে একজন টিচারের ক্লাসরুমে আমি এবং উপজেলার মৎস্য অফিসার মহোদয় উনি ক্লাস নিয়েছেন, আমরা পিছন থেকে বসে শুনেছি। একটা প্রাইমারি স্কুলে একজন টিচার এত চমৎকার ভাবে ক্লাস নেয়, এটা অতুলনীয়, অকল্পনীয়। আমি আপনাদেরকে এই জন্য ধন্যবাদ জানাই। তো এটা এই জন্য যে আমি সকালে বেলা দেখেছি আপনারা আছেন, বিকাল বেলা দেখেছি আছেন আপনারা, কিন্তু দুই একজন দুই তিনজন থাকেন না। একটা আপনাদেরকে উল্লেখ করতে হবে, আপনার ক্লাস টাইম এবং অফিস টাইম কিন্তু দুই সময়, আপনি জানেন। আপনাদের ক্লাস কয়টায় শুরু হয়? নয়টায়, শেষ হয় সোয়া চারটা। এখন আপনি যদি মনে করেন যে নয়টায় স্কুলে যাবেন, তাহলে কি হবে? নয়টায় স্কুলে গেলে আপনার ফ্ল্যাগ তুলবে কে? কোন স্যার বলেছেন, আপনি কিন্তু আপনি হেড স্যার হিসেবে not only আপনি টিচার, আপনি কিন্তু প্রশাসক, ওই স্কুলের আপনি মা বাবা, অভিভাবক, গার্ডিয়ান বলেন, ম্যানেজার বলেন, যাই বলেন না কেন, আপনি ওই স্কুলের সবকিছু। ফলে আপনার স্কুলের বাচ্চাদের ওয়াশরুম পরিষ্কার আছে কিনা, আপনার ফ্ল্যাগ উঠছে কিনা, স্কুল আঙ্গিনাতে কোনো ময়লা আবর্জনা আছে কিনা, ক্লাসরুম পরিষ্কার আছে কিনা, হেলদি এনভায়রনমেন্ট আছে কিনা, এটা দেখার দায়িত্ব আপনার। এটা আপনি কিন্তু অস্বীকার করতে পারবেন না। ফলে আপনি যদি নয়টার পরে যান, এটা দেখার সুযোগ আছে না। আপনি অ্যাজ হেডমাস্টার, আপনি অ্যাজ অ্যাসিস্ট্যান্ট টিচার, আপনি কিন্তু নয়টার আগে যেতে হবে। আবার আপনি যদি মনে করেন আমি বিকাল সোয়া চারটার ক্লাস শেষ আমি চলে আসবো, তাহলে আপনার স্কুলকে আপনি এই রুটিন কাজের বাইরের মতন আর কিছু করতে পারবেন না। শুধু রুটিন, আসলাম, পড়াইলাম, আবার সোয়া চারটা চলে গেলাম। এর বাইরে আপনি কিন্তু এটাকে উপজেলার পর্যায়ে একটা রিমার্কেবল প্রতিষ্ঠান হিসেবে অথবা জেলা বা বিভাগে আপনি এটাকে নিতে পারবেন না। ফলে এই টাইমলি আসা এবং টাইমলি যাওয়া, অনেক শিক্ষক বলে যে আমরা উপজেলায় গেছি বিভিন্ন কাজে, ভাই সকালবেলা কি কাজ উপজেলায় আপনার? আপনি আমাকে এটা বলেন। এক্সেপ্ট আপনার উপজেলা শিক্ষক থাকবে, আপনি অবশ্যই সেকেন্ড হাফে আসবেন, ফার্স্ট হাফে আপনার কোনো কাজ নেই। আপনার একমাত্র কাজ হচ্ছে আপনার স্কুল। ফলে আমরা যেভাবে না বলে আপনাদের স্কুলে চলে যাই, আগামী দিনগুলোতে আরো বেশি যাব। আমি যাতে বিব্রত না হতে হয়, আমি যাতে না দেখতে হয় যে আপনার স্কুলের এগারো জন টিচারের মধ্যে সাতজন আছেন আর চারজন স্কুলে নাই। আমি যাকে বলেছি উনি বিষয়টা খেয়াল করছেন, আমি যে স্কুল নিয়ে এই কথাটা বলেছি। ফলে আমাকে যাতে এই বিষয়টা না করতে হয় যে আপনার এগারো জন টিচারের মধ্যে আপনার সাতজন উপস্থিত। আমি কিন্তু একটা জেনারেল বাকিদেরকেও বলি, আমি হুট করে আপনার স্কুলে চলে যাব। ফলে আজকে তিনজন বাচ্চা বক্তব্য দিয়েছে, ইংলিশে বক্তব্য দিয়েছে, খুব খুশি হয়েছি। তার মানে এই, এবং এটা হলো পৌরসভার স্কুল। আমি বিশ্বাস করবো ওদের বক্তব্য থেকে কিন্তু একটা কথা উঠে আসছে যে রিমোটের, আপনারা যদি রিমোটে আছেন, আপনি যদি মনে করেন যে আমার দায়িত্ব এখানেই, নো, আপনি রিমোটের স্কুলটাকে বড় করেন, প্রতিষ্ঠিত করেন, কি সাপোর্ট লাগবে এটা আমরা আপনাকে দিব। আপনার স্কুলে বলেন, আপনার মাঠ ভরাট থেকে শুরু করে আনুষঙ্গিক কি সাপোর্ট লাগবে আপনি আমাদেরকে বলেন যে আমার, আপনি বলেন যে আমার এই প্ল্যানটা আছে, আমার এই স্কুলটাকে আমি এই আঙ্গিকে সাজাতে চাই। আপনি একটা জিনিস খেয়াল করেন, মোহাম্মদপুর যখন গেলাম তখন বলছে যে আমার স্কুলের সামনে চারটা মাদ্রাসা আছে, এই জন্য আমার স্টুডেন্ট কমে গেছে। আপনি বিষয়টাকে আমি যেভাবে দেখি, এট the same time আরেকটা বিষয় আপনারা দেখেন যে আপনি যখন একটা এই ওয়েট মেশিন ধরবেন, আমাদের ট্রেডিশনাল যে ওয়েট মেশিন গুলা, আপনার কোয়ালিটি যখন ফল করবে আলটিমেটলি কিন্তু আরেকটা প্রতিষ্ঠানে আপনার স্টুডেন্টরা চলে যাবে, তাই না? ফলে আপনি যদি কোয়ালিটি না বাড়ান, যেটা আজকের উদ্দেশ্য মানসম্মত, তাহলে আপনার স্কুলে তো একশো বিয়াল্লিশ জনে থাকবে, আরো দিন যাবে, আরো কমবে।
আরো দিন যাবে আরো কমবে, এটা আপনার স্বীকার করেন কিনা? পিছন থেকে আপনারা স্বীকার করেন কিনা? ফলে কোয়ালিটি যত বাড়াবেন, আমরা পৌরসভার স্কুলগুলো, হাই স্কুলগুলোতে স্টুডেন্ট ভর্তি করাইতে আমরা আমরা বলি যে ভর্তি করাবো না, আমরা দুইশো ভর্তি করাবো, আমাদের কাছ থেকে ফর্ম পাঁচশো ছয়শো নেয়। তার মানে কি? তার মানে স্কুলগুলোর কোয়ালিটি আছে বলেই কিন্তু এখানে পড়তে চায়। ফলে আপনার ইউনিয়ন পর্যায়ের স্কুলগুলোতে কেন এই অবস্থা, স্টুডেন্ট কম কেন? This is the matter of quality, nothing else. আপনি স্বীকার করেন আর না করেন, কোয়ালিটির প্রশ্ন। আমি একটা কথা বলবো, আপনার যদি কোয়ালিটি খারাপ হয় একটা পর্যায়ে আপনার কিন্তু স্টুডেন্ট থাকবে না, যেটা আমি মোহাম্মদপুর থেকে অন্যান্য অনেক স্কুলে শুনেছি। ফলে কোয়ালিটির বিষয়ে কোনোভাবে কম্প্রোমাইজ করেন। আমি শ্রদ্ধেয় সম্মানিত প্রধান শিক্ষক এবং অন্যান্য সহকারী শিক্ষক যারা আছেন আপনাদেরকে বলবো, মানসম্মত পড়াশোনা নিশ্চিত করতে আমাদের কোন স্কুলের হেড স্যার বলেছেন, অনেকগুলো ফ্যাক্টরসের বিষয় বলেছেন, এই বিষয়গুলো আপনারা এনশিওর করবেন। বাসা থেকে একটু পড়ে যাবেন, বাচ্চাদেরকে দেবেন। আমি একটা বক্তব্য দিয়ে শেষ করব। ঢাকা শহরে একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমি নাম না বলি, আমি কিছুদিন ওই প্রতিষ্ঠানের সাথে কাজ করতে যেয়ে দেখেছি যে পাঁচই আগস্ট পরবর্তী সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অসুবিধা হয়েছে, আপনারা জানেন। একজন শিক্ষা ওই শিক্ষা প্রতিষ্ঠানের যিনি প্রধান শিক্ষক, তার জন্য তার সকল স্টুডেন্ট, সকল টিচার এবং সকল গার্ডিয়ান দাঁড়ায় গেছে, মানে তাকে সেভ করার জন্য। আমার প্রশ্ন হলো, আমার তখন আমরা অ্যানালাইসিস করতে আসলে কেন এই বিষয়টা, কেন একজন টিচারকে কেন সকল গার্ডিয়ান পছন্দ করে, সকল স্টুডেন্ট পছন্দ করে, ইভেন তার ফেলো কলিগস পছন্দ করে কেন? পরে আমরা আমি কথা বলবো, অন্যান্য টিচারের সাথে কথা বলবো, শুনলাম যে উনি সকালবেলা যখন স্কুলে বাচ্চারা আসা শুরু করে, উনি অ্যাজ এ হেড উনি ওই গেটে দাঁড়িয়ে থাকেন, গেটে দাঁড়িয়ে থেকে তার বাচ্চাদেরকে রিসিভ করেন, কোনো বাচ্চা সকালে খেয়ে আসছো কিনা, কেউ অসুস্থ কিনা, এগুলো দেখাশোনা করেন। আলটিমেটলি দেখেন ওই প্রতিষ্ঠানগুলোতে ভালো ফ্যামিলির বাচ্চারাই তো পড়ে, তাই না? যখন তারা এটা শুনে যে তার মিস এই টেক কেয়ারটা করতেছে তার বাচ্চাকে, তখন আলটিমেটলি তার বিপক্ষে যাবে কেউ না। আমাদের মধ্যে এই অভাবটা আছে। আমরা যদি প্রাইমারি স্কুলে যেতে চাই, দেখি আমাদের মধ্যে এই অভাবটা আছে। আমি বিনীত অনুরোধ করব আপনার কোয়ালিটি এডুকেশন। আরেকটা কথা বলে শেষ করে দিই, অনেক কথা বলতেছি। আপনি টিচার, আপনার সাথে কিন্তু অন্য মানুষের একটা ডিফারেন্স আছে। এই ডিফারেন্সটা আপনার নলেজ তো ভিতরে দেখা যায় না, যায় কিন্তু অ্যাপিয়ারেন্সে দেখা দেখা যায়, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, তাই না? আমি এখানে উদাহরণ দিয়ে বলি, যেমন আমাদের সাংবাদিক নিউজ সাংগঠনিক সম্পাদক আছেন এখানে উপস্থিত।
খুব স্মার্টলি আসছেন। আপনি পাঞ্জাবি পরেন, নেভার মাইন্ড, আমার আমার কথা কষ্ট পাবেন না। আপনি ওয়েল ডেকোরেটেড আসেন, আপনার স্টুডেন্ট আপনার কাছ থেকে কি শিখবে? আপনি পাঞ্জাবি পরেন অথবা আপনি শার্ট পরেন, আপনি যদি ওয়েল ড্রেস আপ না হয়, আপনি, আমি বলি নাই যে প্রতিদিন আপনাকে একটা নতুন করে শার্ট পরতে হবে। আমরা কিন্তু শার্ট গুলো ধুয়ে ভালো করে ধুয়ে আয়রন করে আমরা পুরাতন শার্টে কিন্তু আবার পরি। আপনি আপনার স্টুডেন্টদের কাছে আপনি এক্সাম্পল হবেন, আপনাকে দেখে যাতে সে শিখতে পারে। এমন না হয় আপনি যে গেঞ্জি পরে রাতের বেলা ঘুমাইছেন, সেই গেঞ্জি পরে সকালবেলা চলে আসেন, আপনার স্টুডেন্ট কিছু শিখবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।